তো এখানে আমি মশলা নিছি কি কি দেখেন, এটা হচ্ছে মরিচের গুঁড়া হাফ চামচের চেয়ে কম, হলুদের গুঁড়া হাফ চামচের চেয়ে কম, ধনিয়ার গুঁড়া 3 আঙ্গুলের 1 চিমটি, মেথি পাউডার আছে 2 আঙ্গুলের 1 চিমটির চেয়ে কম, আর এটা হচ্ছে হাফ চামচের চেয়ে কম রসুনের পেস্ট, এটা হচ্ছে হাফ চামচের মতো আদার পেস্ট। আর সেই সাথে নিচ্ছি পেঁয়াজ কলি, এটা আমি লম্বা লম্বা সাইজ করে কেটে নিচ্ছি, ইয়ের মতো কাঁচামরিচের মতো করে লম্বা সাইজ করে কাটছি। আর নিচ্ছি পেঁয়াজ কুচি, আর নিচ্ছি এখানে ক্যাপসিকাম নিচ্ছি সামান্য একটু, কয়েক টুকরা ক্যাপসিকাম নিছি। আর নিছি টমেটো ফালি করা, এখানে আমি দুটো ছোট ছোট সাইজের টমেটো নিছি, তবে টমেটোগুলো রেখে একটু অন্যরকমভাবে কাটছি, দেখেন মোটা বেশি বড় করি নাই। আর এখানে নিচ্ছি সামান্য একটু গাজরের কুচি, ধনে পাতা কুচি। তো এই জিনিসগুলো দিয়েই আমি আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তার আগে মশলাটা আমি পানি দিয়ে গুলে নিচ্ছি। এই সাথে তো তেল লবণ এগুলো তো থাকবে, এগুলো তো আর বলার কিছু নাই, কারণ এইগুলো ছাড়া তো আর রান্না করা যায় না, তাই না? তো চুলায় চলেন। তো চুলার মধ্যে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি তেল এবং পেঁয়াজ। তেল পরিমাণ মতো দিতে হবে। তো এই পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি, চুলার আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা হয়ে গেছে, যেমন চাচ্ছি এমন হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মশলা দিয়ে দিচ্ছি। মশলাটা একটু কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা একটু কমিয়ে দিচ্ছি, চুলার আঁচটা কমিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, যেহেতু অল্প মশলা এখানে কষতে বেশি একটা সময় লাগে না। তো এর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি টমেটোগুলো। তো আমি একে একে সবগুলো তরকারি দিয়ে দিব। তো দেখেন সব তরকারি দিয়ে দিচ্ছি। এই হচ্ছে গাজর, ঠিক আছে, এই হচ্ছে গাজর, এই হচ্ছে টমেটো, এই হচ্ছে ক্যাপসিকাম, আর এই হচ্ছে পেঁয়াজের কলি। তো এখন এটাকে আমি একটু লবণ দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। তো আমার সবজিটা কষানো হয়ে গেছে, দেখেন কি সুন্দর লাগতেছে। ইয়েগুলা, এই পেঁয়াজের কলিগুলা বড় বড় করে দিচ্ছি, এই জন্য দেখতে অনেকটা সুন্দর লাগতেছে, খেতেও ভালো হবে। তো আমার সবজিটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোল।
বিসমিল্লাহ। তো এইভাবে কিন্তু শীতের সবজি দিয়ে নানা ধরনের এখন ইয়ে করা যায়, মাছ রান্না করা যায়, নিরামিষ খাওয়া যায়, যে যে ধরনের খাইয়া শান্তি পায়, মজা পায়। তবে এখন শীত মৌসুম, সবজি বাজারে প্রচুর আছে, সবজিটা বেশি খাওয়ার চেষ্টা করবেন এবং বাচ্চাদের খাওয়ানোর চেষ্টা করবেন। তো আমি দিয়ে দিছি ঝোল। এবার আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিব মাছ। তো এইভাবে অল্প সবজি দিয়ে যদি আপনারা রুই মাছটা ভুনা করেন তাহলে দেখবেন এটা খেতে কতটা মজা হয়েছে। তো এখানে আমি মাছ দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। তো দেখেন এখানে আমি 4 পিস মাছ নিচ্ছি, ঠিক আছে। তো কোনোটা মাছ একটু বড় করে কাটা আছে, কোনোটা মাছ একটু ছোট করে কাটা আছে। এটার কারণটা হচ্ছে যে, কারণ ফ্যামিলিতে দেখবেন সবাই কিন্তু একরকম মাছ খেতে পছন্দ করে না, কেউ একটু বেশি মাছ খেতে পছন্দ করে, কেউ একটু কম খেতে পছন্দ করে। তো সেই জন্য কিন্তু মাছের টুকরাগুলো এক একটা এক এক রকম করা। তা আমি আর একটু ঝোলটা কমিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এটার মধ্যে জিরা পাউডারও দিতে পারেন, যেহেতু বড় মাছ আমি জিরা পাউডার দিচ্ছি না, না দিলেও হবে, যেহেতু ধনে পাতা আছে, আবার মেথি পাউডার দিচ্ছি, এই জন্য আমি দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন। তো আমি সম্পূর্ণ তরকারিটা রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি। তো হয়ে গেছে আমার তরকারিটা রান্না করা। তো ধনে পাতাও দিয়ে দিছি, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে অল্প সবজি দিয়ে রুই মাছ ভুনা করতে পারেন, খুবই মজা হবে তরকারি খেতে। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। নিজের প্রতি খেয়াল রাখবেন, পরিবারের প্রতি খেয়াল রাখবেন, নিরাপদে থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।